জীবনযুদ্ধে চলার পথে আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়ি, সেই সাথে আমরা এটাও দেখি যদি আমরা ব্যর্থতা হই তাহলে সেখান থেকে মুখ ফিরিয়ে চলে আসি, কিন্তু আমরা এটা চিন্তা করি না অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য ধরে যদি আমরা যে কোনো কাজ করি একদিন না একদিন ঠিকই সফলতা অর্জন করতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনারা না টেনে দেখার চেষ্টা করবেন আর সাথে সাথে একটি লাইক প্রেস করে ভিডিওর বাকি অংশটুকু দেখে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা আছেন দেখেই তো আমি এই প্ল্যাটফর্মে এখনও বেঁচে আছি, তাই তো? তো এদিক দিয়ে আমি চা নাকি কফি এই সুন্দর জিনিসটি কোথায় সেট আপ করবো সেটা অনেকদিন ধরে চিন্তা করছিলাম। শেষ পর্যন্ত আমার কিচেনে এটা ঠাঁই হলো। অনেক ভেবেছি এটা আমি ডাইনিং রুমে দিব, কিন্তু আমি কোনোভাবে এটার সেট আপটা তৈরি করতে পারছিলাম না। তো চোখের সামনে এটাকে নিঃস্ব অবস্থায় পড়ে থাকতে দেখে আমার কিচেন কাউন্টার টপে একে ঠাঁই দিয়েছি, আর সেই সাথে নতুন করে আমার কিচেন কাউন্টার টপটা একটু অর্গানাইজ করে নিব। তো যেভাবে চিন্তা করেছি ঠিক সেভাবেই আজ করছি। এদিক দিয়ে আমার যে থ্রি জারের একটা সেট আছে সেই জারগুলো সরিয়ে আমি এখানের মাঝে আমার যে কালারফুল কালারফুল ছোট ছোট বাটি আছে সেগুলো ভাবছি এখানে রেখে নতুন করে অর্গানাইজ করি। একবার ভেবেছি মানে এটা দেখতে হয়তো খারাপ লাগবে, কিন্তু পরক্ষণে চিন্তা হলো এই সুন্দর জায়গার মাঝে তো আমি এগুলো রাখি, আর এটা যখন আমার ওই ঝুড়ির মধ্যে ছিল এই বাটিগুলো তখন কেন জানি দেখা যাচ্ছিল না। তো সেজন্য আমি এই জিনিসগুলো এই সুন্দর কিচেন অর্গানাইজারের মাঝে গুছিয়ে নিয়েছি। আর এভাবে রাখার পরে এত ভালো লাগছিল, ছোট ছোট প্লেট বাটি কিন্তু এভাবে দিয়েছি যখন তখন বেশ ভালো লেগেছে। তো শুরুতে আপনাদেরকে একটি সুসংবাদ জানাই। সুসংবাদটা হলো গতকাল রাতে আমি আমার যে ফেসবুক পেজ আছে সেটা তিন বছর ধরে কন্টিনিউ করছিলাম। আমার এই ইউটিউবের ভিডিওগুলোই আমি সেখানে পাবলিশ করি। আমার এত বছর পর আমার অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যের পর শেষ পর্যন্ত আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছি, আর আমি এত খুশি হয়েছিলাম, এটা এক এক প্রকার আমার কাছে সোনার হরিণের মতো মনে হয়েছিল।
ইউটিউবে তো কাজ করতে করতে খুব তাড়াতাড়ি করে আমি মনিটাইজেশন অন করতে পেরেছিলাম, কিন্তু ফেসবুক সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তার উপরে আমি কোনো ফেসবুকে কোর্স করিনি। ফেসবুক সম্পর্কে যে সকল ভিডিও পাবলিশ করা, কিভাবে মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেতে হয়, এই সকল জিনিসগুলো বিভিন্ন ভিডিও দেখে দেখেই আমি আইডিয়া নিয়েছিলাম। তো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ গত দুটো মাস আমার প্রতিটা ভিডিওতে খুব ভিউ হয়েছিল। তো যার কারণে আলহামদুলিল্লাহ ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা সেটা দিয়েছে। ওই সেট আপটা যখন পেয়েছি আমার চোখ দিয়ে শুধু পানিই পড়ছিল। আমি আসলে সেই মুহূর্তে আশেপাশে কাউকে পাইনি, আর আমার হাজব্যান্ডও ঘুমিয়ে গিয়েছিল। আমার যে খুশিটা সেটা আমি নিজে নিজেই উপভোগ করেছি। শেষ পর্যন্ত নিজের এই খুশিটা পোস্ট করেছি আমার সকল দর্শকদের কাছে। তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল আমাকে। আসলে সবার মন যদি এত সুন্দর আর ভালো থাকে সেখানে তো সফলতা অবশ্যই পাওয়া সম্ভব, তাই না? তো এদিক দিয়ে আমার কিচেন কাউন্টার টপের মাঝে যে সকল জিনিসগুলো আমি অর্গানাইজ করে রাখি সব সময়, সেগুলো তো প্রতি একদিন পর পরই ক্লিন করি। যেহেতু আমি নিউ সেট আপ দিচ্ছি সেজন্য একটু সুন্দর করে আবার গুছিয়ে রাখছি। আর যে কোনো জিনিস অর্গানাইজ করতে আর যে কোনো জিনিস সাজাতে আমার থেকে বেশ ভালো লাগে। গতকাল রাতে ঘুমানোর সময় মনে হয়েছিল সকালবেলা একটা প্ল্যান মাফিক আমি এই কাজগুলো যদি করে রাখি তাহলে সময়ের মাঝে সকল কাজ আমি করে নিতে পারবো। তো দু ঘন্টা টার্গেট নিয়ে আমি এই কাজগুলো করে নিয়েছি। ভোরবেলা যখন ঘুম থেকে উঠেছি নামাজ পড়ে সাথে সাথে কিচেনে এসে আমি এই সকল কাজগুলো শুরু করে দিয়েছিলাম। আসলে অনেক সময় দেখা যায় সকালবেলা বাচ্চারা স্কুলে চলে যাওয়ার পর অনেক সময় অলসতা অবহেলা করে মোবাইল ইউজ করতে করতে সময়টা ব্যয় করি, কিন্তু ওই সময় যদি মোবাইল হাতে না নিয়ে সংসারে এই সকল কাজগুলো যদি করে নেওয়া যায় আর ঘরটা যদি সাথে সাথে পরিষ্কার করে রান্নাবান্না শুরু করে দেওয়া যায় তাহলে কিন্তু সময়ের সাথে সাথে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করে নেওয়া সম্ভব। এদিক দিয়ে কিচেন কাউন্টারটা সুন্দর করে অর্গানাইজ করার পরে আমি আমার ছেলেদের জন্য সকালবেলার ব্রেকফাস্টটা রেডি করছি। আজ ছেলেরা স্কুলে তো চলে গিয়েছিল, তবে কিছু খেয়ে যায়নি। তাদের আজ আজকে ওরাল একটা পরীক্ষা ছিল, যেটার কারণে বেশিক্ষণ সময় লাগবে না, তারা পরীক্ষা দিয়ে চলে আসতে পারবে। তো যার কারণে আর সকালবেলা তাদেরকে নাস্তা দেওয়ার প্রয়োজন হয়নি। তারা যখন সকাল সাড়ে নটার দিকে চলে এসেছে স্কুল থেকে, তখনই আমি এই নাস্তাগুলো বানিয়ে নিয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো আমার আপুদের সাথে আমার এই সকালে নাস্তার আয়োজনগুলো শেয়ার করি। আমি কিন্তু প্রায় ভিডিওতে আমার সকালে নাস্তার আয়োজনটা শেয়ার করি, আর সেগুলো কিন্তু আমার আপুরা বেশ পছন্দ করে। তো এদিক দিয়ে রুটির একটা খামে রেডি করে রুটিগুলো বেলে এখন একে একে সবগুলো ছেঁকে নিচ্ছি।
তো যাই হোক, রুটিগুলো ছেঁকতে ছেঁকতে আপনাদের সাথে আমি কিছু কথা বলি। আমরা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করতে করতে হতাশাগ্রস্ত হয়ে গিয়েছি তাদেরকে শুধু এটুকু বলবো, আপনারা ভালো মোবাইল দিয়ে কন্টেন্ট রেডি করুন আর সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, দেখবেন এক সময় ঠিকই সফলতা আসবে। অনেক সময় অনেক নতুন নতুন ব্লগাররা ইউটিউবে বা ফেসবুকে আমরা দেখতে পাই, তারা মানে না জেনে শুনে এমন এমন কিছু কমেন্ট করে, তো ওগুলা পড়লে আসলে এক সময় মানে আমার থেকে ভালো লাগতো, কারণ তখন আমি নতুন নতুন ছিলাম। কিন্তু আমি কখনোই তাদের মতো আমি পাশে আছি সেজন্য আপনি পাশে থাকবেন, আপনি সাপোর্ট করলে আমি আপনাকে সাপোর্ট করব, বা হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটি ফুল ওয়াচ করেছি, এই জিনিসগুলো আমি যখন ইউটিউবে প্রবেশ করছি তখনই আমি এই জিনিসগুলো সম্পর্কে খুব ধারণা রেখেছি। তো যার কারণে ওই সকল কমেন্টগুলো আমি কখনো কোনো ব্লগারকে করিনি। আজ এতটুকুতে এসেছি নিজের দক্ষতায়, নিজের পরিশ্রমে আর কাজ শিখতে শিখতে আর সকল আপুদের ভিডিও দেখতে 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 আজ পর্যন্ত এটুকুই আয়ত্ত করতে পেরেছি আর এটুকু বুঝতে পেরেছি আমার প্রত্যেকটা ভিডিও আমার আপুরা পছন্দ করে। আসলে সত্যি বলতে কি, ধৈর্য হারা হলে সম্ভব হয় না কোনো কিছুই, আর সফলতা অর্জন করা অনেক কষ্ট হয়ে যায়। তো ওই যে বলেছি, ফেসবুকে সফলতা অর্জন করার জন্য অনেক ভিডিও দিয়েছি, এমনকি এমনও গিয়েছে ফেসবুক আমাকে রেস্ট্রিকশন রেখেছিল প্রায় এক থেকে দেড় বছর। আমি কপিরাইট ক্লেম যে যে সকল মিউজিকগুলো ছিল সেগুলো ইউজ না করে যেমনি তেমনিভাবে মিউজিক ইউজ করে অনেক বছর পর্যন্ত ফেসবুক আমাকে এই সকল শাস্তি দিয়েছিল। তো যার কারণে ভিডিও তো পাবলিশ করেছিলাম, কিন্তু কোনোভাবেই আমি প্রত্যেকটা ভিডিওতে সফলতা অর্জন করতে পারিনি আর ভিউ হয়নি আমার। কিন্তু সময়ের সাথে সাথে ওই যে কাজে লেগে গেছিলাম, তো যার কারণে আজকে এই সফলতাটা আমি অর্জন করতে পেরেছি। এদিক দিয়ে আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো অনেকে সকালবেলা রুটি পরোটার সাথে বুটের ডাল দিয়ে যে কোনো তরকারি সকালবেলা খেতে বেশ পছন্দ করে, তো সেটারই একটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। বুটের ডাল আর মুরগির যে সলিড মাংস আছে সেটা দিয়ে এই মানে এই ডালটি এত মজা। আমি তো কিছুদিন আগে এই রেসিপিটা দেখেছি ফেসবুকের একজন শেফ থেকে, তো তার থেকে দেখে আইডিয়া নিয়ে নিজের মতো করে আজকে রান্না করেছি। আপনাদেরকে তো আমি খাওয়াতে পারছি না, কিন্তু মাশাআল্লাহ নিজ হাতে যখন এই জিনিসটা রান্না করেছি এত মজা হয়েছিল সে ডালটি রুটি দিয়ে এত ভালো লেগেছে সকালের নাস্তাটি। তো যার কারণে আজকে আর কোনো আমি ডিম পোচ বা ডিম সিদ্ধ কোনো কিছুই করিনি, এই ডাল দিয়ে রুটি দিয়ে খুব মজা করে তৃপ্তি সহকারে খেয়েছি। তো দেখতে তো পেয়েছেন আমার পছন্দের চায়ের সাথে আমার এই সকালের নাস্তার আয়োজন।
তো বেশ খানিকটা রান্নাঘরে থাকতে থাকতে এতই বিরক্ত লেগে গিয়েছিল, তো এখন আমার লিভিং রুমে চলে এসেছি। আমার লিভিং রুমে বেশ কিছু কাজ ছিল। আমি গতকাল আমার সোফার যে কভারগুলো ছিল সেগুলো খুলেও ক্লিন করতে দিয়েছিলাম। আমি একটা জিনিস ভুল করেছি, যখনই কভারগুলোর আমি অর্ডার দিয়েছি তখনই হোয়াইট কালারের এই ধরনের কভারগুলো আমার অর্ডার দেওয়া উচিত হয়নি। আর এত ময়লা হয় আমার এই সোফার মাঝে, আমার ছেলেরা তো সারা দিন এখানের মাঝে এত ময়লা করে, দুষ্টুমি করে, নোংরা করে, যার কারণে অল্প একটু ময়লা হলেই মনে হয় অনেক বেশি ময়লা দেখা যায়। তো যার কারণে প্রতি সপ্তাহে আমার এই কভারগুলো ক্লিন করতে হয়, না হয় দেখতে বেশ বাজে লাগে। তো আজ যখন শ্যুট নিচ্ছিলাম, আগে তো এরকম সোফাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ওই যে সোফার কভার পরানোর পরে দেখতে যে একটা সুন্দর লাগতো, সেই সৌন্দর্যটা কেন জানি ফুটে উঠছিল না। যদিও আমার কভারগুলো শুকিয়ে গিয়েছে, তো বারান্দা থেকে এনে কভারগুলো পরিয়ে দেওয়ার পরে তারপরেই দেখতে বেশ ভালো লাগছিল আর স্বস্তি বোধ হচ্ছিল। এতক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল আমার লিভিং রুমে কি মিসিং ছিল। তো যাই হোক, পরিষ্কার করার পরে সোফার কভারগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমার সোফার কভারগুলো আমি চট্টগ্রামের একটা পেজ থেকেই অর্ডার দিয়েছিলাম, তারা বাসায় এসে তারপরে আমাকে কভারটা লাগিয়ে দিয়েছিল। হয়তো সাদা জিনিস আমরা অর্গানাইজ করতে খুব একটা পছন্দ করি না, কিন্তু দেখবেন সাদা দিয়ে যে কোনো জিনিস গুছিয়ে রাখলে এত সৌন্দর্য বেড়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে আমার লিভিং রুমে যে মিররগুলো আমি নিজ হাতে বানিয়েছি সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনই একদিন পরপরই এই কাজগুলো করে রাখি। ওই যে টার্গেট নিয়েছি দু ঘন্টার ভিতরে সব কাজ করব, সেজন্য সংসারের কাজগুলো দু ঘন্টা হাতে মাঝে রেখেই সব কিছুই করে নেওয়ার চেষ্টা করছি। তো তো হঠাৎ করে খেয়াল করলাম যখন সব কিছুই গুছিয়ে নিয়েছি, আমার ডাইনিং রুমটাও আজ একটু নতুন করে অর্গানাইজ করে রাখি। তো ওই যে বেশ কিছুদিন হলো আমার ডাইনিং টেবিলের এই লুকটা চেঞ্জ করছি না, তো ভাবলাম ডাইনিং টেবিল কভার আর চেয়ারের কভারগুলো একটু চেঞ্জ করে ফেলি। তো টেবিল ক্লথটা সরিয়ে সব কিছুই ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর সেই সাথে নতুন করে আরেকটি টেবিল ক্লথ দিয়ে দিলাম আর সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। সংসারটা আমার, প্রতিদিনই চেষ্টা করি আমার সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। কারণ একটা জিনিস খেয়াল করবেন, সবসময় যদি একটা জিনিসের মাঝে সবসময় একরকম রাখেন তাহলে দেখতে দেখতে কিন্তু বেশ খারাপ লাগে। মাঝে মাঝে একটু চেঞ্জ করার চেষ্টা করবেন, যে কোনো কাপড় চোপড় বা যে কোনো চেয়ারের বা টেবিলের বা বিছানার চাদর, এগুলো যদি মাঝে মাঝে একটু চেঞ্জ করে নতুন করে গুছিয়ে রাখেন তাহলে এত সুন্দর লাগে আর আপনার থেকেও বেশ শান্তি লাগবে তখন।
তো পুরনো যে রানারটা ছিল সেই রানারটা দিয়ে চেয়ারের কভার যেগুলো ছিল সেগুলোর সাথে ম্যাচিং করেই সুন্দর করে আমার ডাইনিং রুমটাকে নতুন করে অর্গানাইজ করে নিচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে এবার একটা দরকারি কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগ যখন আমি পাবলিশ করেছিলাম তখন আমার টাইটেলটা ইংলিশে ইংলিশ সাবটাইটেল হয়ে গিয়েছিল। অনেক টেনশন করেছিলাম, কারণ আমি ভেবেছি হয়তো আর কখনোই টাইটেলগুলো আর বাংলায় লিখতে পারবো না, এভাবেই হয়তো সবার কাছে ইংলিশে পাবলিশড হবে। কিন্তু হঠাৎ করেই আমি খেয়াল করলাম এই জিনিসটি যদি ক্রোম ব্রাউজারে গিয়ে দেখা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো যেভাবে চিন্তা করেছি ঠিক সেভাবেই গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে সেটিং অপশনে গিয়ে এই জিনিসটা আমি অফ করেছি। তারপরে হয়তো আমি এরপরে শর্টস একটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেখানে কিন্তু ঠিকমতো বাংলা লেখাটা দেখা গিয়েছে আর ইংলিশ সাবটাইটেলটা আর আসেনি। আমি জানি না এই ভিডিওতেও আমি যে বাংলা লেখাটা দিব সেটা চেঞ্জ হয় কি না। এদিক দিয়ে টেবিল ক্লথটাও একটু আমি ক্লিন করে নিয়েছি, তবে কাপড় দিয়ে নয়, এটা আমি গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করেছি। রেক্সিনটা যদি সাদা কাপড় দিয়ে বা ভিজা কাপড় দিয়ে আপনি ক্লিন করতে যান তাহলে বেশ দাগ হয়ে যাবে। আর এই জিনিসটি আমি খেয়াল করেছি বিডি ব্লগার সুবর্ণা ভাবির ভিডিওতে, উনি যখন গ্লাস ক্লিনার দিয়ে জিনিসটা ক্লিন করেছিল এত সুন্দর লাগছিল। তো আমিও যখন করেছি এটা কিন্তু দেখতে বেশ উজ্জ্বল লাগছিল, আর কোনোভাবেই আমার ওই রেক্সিনটা দেখতে ঘোলা ঘোলা লাগেনি। তো যাই হোক, অনেক তো কাজ করেছি, ঘরটা গুছিয়েছি, এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরের আয়োজন করতে। আজ আমি রান্না করছি গরুর মাংস, যেটা হয়তো অনেকেই জানেন, যার কারণে আমি একটা রেসিপি শেয়ার করছি না। আর আমি গরুর মাংসটা একটু বেশি পরিমাণে আলু দিয়ে তারপরেই রান্না করছি। তো দেখতে দেখতে ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।